আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar unit six lesson two page sixty activity three. দেখো, আজকে আমরা তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হলো এই যে এর আগে যে আমরা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা হলো অ্যাফার্মেটিভ সেন্টেন্স নিয়ে তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকে আমরা তার অ্যাক্টিভিটি থ্রিটা নিয়ে আলোচনা করব। একটু ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। দেখো, read the read the text below and underline the subject and verbs. Make a list of verb type use here type used here. দেখো, এখানে বলছে যে আন্ডারলাইনকৃত ওয়ার্ডগুলো দেখো এবং আন্ডারলাইনকৃত সাবজেক্ট এবং ভার্বগুলো কিভাবে ফাংশন করছে সেটা একটু দেখবো। দেখ, best friend is Talha, friend is Talha. তারপর দেখো, Talha is not the first boy in the class. Talha is not the first boy in the class yet. তারপরে দেখো কি বলছে, Talha's language is very good. তালহার ল্যাঙ্গুয়েজটা অনেক ভালো। He speak in perfect Bangla. সে বাংলায় প্রপারলি কথা বলতে পারে। He draws good cartoons. আর সে কি করে, কার্টুন আঁকতে পারে। He is also a genius in computer game. Say computer গেমে অনেক ভালো। Talha is a cricket player too. Talha আবার ক্রিকেটও খেলতে পারে। He likes fielding. Say fielding দিতে ভালোবাসে। Every day Talha and share tiffin. আর তারা কি করে, তালহা অন্যদের সাথে টিফিন শেয়ার করে। They like to sit together but often their teachers ask them to sit apart. তারপর দেখো, only the only the science teacher allows them to sit together. একত্রে বসতে অ্যালাউ করে। They both like her a lot. Okay, তাহলে দেখো এই যে এখানে কি বলছে, now write five affirmative sentence about your partners. তুমি কি করো, অ্যাফার্মেটিভ পাঁচটি সেন্টেন্স তৈরি করো এবং সেটা কি করো, দেখো কি বলছে, দেখো my father is a teacher. এটা দেখো এই যে একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স তৈরি করলাম। তারপরে my mother cooks delicious food. আমার মা অনেক সুস্বাদু খাবার রান্না করতে পারে। তারপর দেখো they loves me very much, এটাও দেখো অ্যাফার্মেটিভ। তারপরে my parents wake wake up early. আমার বাবা মা সকালে ঘুম থেকে ওঠে। We live together happily. আর আমরা একত্রে কি করি, বসবাস করি অনেক সুখে। এগুলো দেখো প্রত্যেকটাই কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্স করা হয়েছে, সেটাই এখানে দেখাচ্ছে। তারপর দেখো লেসন থ্রিতে বলছে negative sentence. নেগেটিভ সেন্টেন্সের ফাংশনটা আমরা এবার দেখব। Read the text below and notice the sentence in bold. দেখো এই যে বোল্ডকৃত সেন্টেন্সগুলো কি মার্কিং করছে সেটা দেখাচ্ছে। দেখো Afzal is a student of তারার তারার মেলা স্কুল, অর্থাৎ আফজাল একজন তারার মেলা স্কুলের student. He lives in a small town, সে একটা ছোট শহরে বাস করে। ডাজেন্ট লাইক বিগ সিটি, সে কি করে না, বিগ সিটি পছন্দ করে না। এই যে ডাজেন্ট লাইক, এটা কিসের সিম্বল? এটা হচ্ছিল তোমার হলো নেগেটিভের সিম্বল। তারপর দেখো, he thinks that big cities do not allows people to grow properly. He cities কি বলছে? He thinks, সে ভাবে, that big cities, বড় সিটিসের do not allow people grow properly, আর সে মনে করে যে বড় সিটিতে জনগণ কি প্রপারলি ভাবে গ্রো করতে পারে না। Afzal like open field, Afzal কি করে? ওপেন ফিল্ডটা পছন্দ করে। রিভার অ্যান্ড নেচার, রিভার এবং nature. He is not allowed, আর সে কি করে না, অ্যালাউড করে না বাই বিগ বিল্ডিংস, আর সে বড় বড় বিল্ডিং এ সে অ্যালাউ করে না। কি colourful lights of the city, এই city. He likes the fresh foods and the non fresh in this town, সে সবসময় কি চায়? ফ্রেশ ফুড এবং ভালো ইগুলো ফ্রেশগুলো যেগুলো সেগুলোই চায়। I have been Afzal's friend from my childhood. We have many things in common. I also not I also do not like city life that much. আর কি করে না সে, আমিও পছন্দ করি না। এই যে এই যে ডু নটটা দেখছো না, এই do নটটা negative. We have another interesting similarity. We another we are not cricket fans, আর তারা কি ক্রিকেট ফ্যান নয়। We like football, আর তারা ফুটবল খেলে। এবার দেখো, the text above has example of negative sentence write written in bold words, in bold words. অর্থাৎ the text above, আর এই টেক্সটে এক্সাম্পল করছে নেগেটিভ সেন্টেন্সগুলোর। Negative sentence are used to express, R negative sentence গুলো কিভাবে এক্সপ্রেস দিছে সেটা দেখো। এই যে dislike, he he lives in a small town and doesn't like big city, সে কি করে না, বিগ সিটি পছন্দ করে না। এটা কি ডিসলাইক করছে, তার কারণে এটা কি নেগেটিভ। ডিসঅ্যাপ্রুভাল, ডিসঅ্যাপ্রুভাল দেখো, big cities do not allow people to grow properly, অর্থাৎ কি বলছে যে বড় সিটিতে জনগণ সঠিকভাবে বেড়ে উঠতে পারে না, এটাও কিন্তু নেগেটিভের স্যাম্পল দিচ্ছে। তারপর দেখো ডিসএগ্রিমেন্ট, ডিসএগ্রিমেন্ট কিভাবে করছে? Alam is a very naughty boy, Alam কি অনেক দুষ্টু বালক। Sorry, he is not a naughty boy, না সে ভালো কি নটি বয় না। I found him very sober and gentle, আমি তার ভিতরে ধৈর্য এবং ভদ্রতা পেয়েছি। তারপর দেখো inability, are you okay now, তুমি কি এখন ওকে আছো? Not exactly, না। I can't walk anymore, আমি কি করতে পারছি না, আর হাঁটতে পারছি না। তাহলে দেখো negative sentence অর্থাৎ যেটাকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমরা দুটা ভাগে ভাগ করতে পারি, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। অ্যাফার্মেটিভ যেটা হা বোধক আর নেগেটিভ যেটাকে না বোধক করবে। এতটুকু যদি মনে রাখো তাহলে নেগেটিভ এবং অ্যাফার্মেটিভ খুব সহজেই বুঝতে পারবে সেন্টেন্সের ক্লাসিফিকেশনে। ওকে, যতটুকু আলোচনা করেছি এর ভিতরে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আশা করি তোমরা বিষয়টা অনেক ভালোভাবে বুঝতে পেরেছো। Thank you so much. আল্লাহ হাফেজ।